হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আমরা সচরাচর অ্যাসিড বার্নিংয়ের জন্য যেই Entacyd ওষুধগুলো খেয়ে থাকি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি না যে কোন সমস্যার জন্য এক্স্যাক্টলি আমার কোন Entacyd ওষুধটা খেতে হবে। আমরা যে Entacyd ওষুধগুলো খেয়ে থাকি এগুলো মূলত বেসিক কম্পাউন্ড বা ক্ষারীয় পদার্থ হয়ে থাকে, যেমন aluminium hydroxide, magnesium hydroxide, magnesium trisilicate, sodium alginate এবং বিভিন্ন ধরনের ক্ষারীয় কম্পাউন্ড বা বেসিক কম্পাউন্ড। এই ক্ষারগুলো আমাদের পাকস্থলীর মধ্যে সরাসরি অ্যাসিডকে নিউট্রালাইজ করে দেয়, কিন্তু এই ক্ষারগুলোর বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট আছে, যেমন অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডগুলো আমাদের শরীরে কনস্টিপেশন ঘটাতে পারে, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড আমাদের শরীরে ডায়রিয়ার সৃষ্টি করতে পারে। এখন আমরা যদি Entacyd ট্যাবলেট বা সাসপেনশনের যে ফর্মুলেশনগুলো আছে এই ফর্মুলেশনগুলোর মধ্যে যাই, তাহলে দেখতে পাবো এরা কম্বাইনলি অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড ব্যবহার করতেছে, তারপরে বিভিন্ন sodium bicarbonate, calcium carbonate, sodium silicate, trisilicate এইগুলো একসাথে ব্যবহার করতেছে। এগুলো একসাথে ব্যবহার করার কিছু কারণ আছে, যেমন যদি আমি অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড একসাথে ব্যবহার করি তাহলে আমাদের ডায়রিয়ার যে সমস্যা এবং কনস্টিপেশনের যে সমস্যা এই দুটার কোনোটাই হবে না। এখন যদি আমরা Entacyd ফর্মুলেশনের মধ্যে যাই তাহলে দেখব আমরা বিভিন্ন ধরনের চুয়েবল ট্যাবলেট, সাসপেনশন ইত্যাদি ইত্যাদি ফর্মুলেশন আমরা পাচ্ছি। এই ফর্মুলেশনগুলোর মধ্যে এই অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড বা আদার্স যেই কম্পাউন্ডগুলো আছে এগুলো বিভিন্ন অনুপাতে মেশানো থাকে বিভিন্ন সাইড ইফেক্টকে মিনিমাইজ করার জন্য। যেমন আমরা Entacyd ট্যাবলেট, চিউয়েবল ট্যাবলেট যেটা নর্মাল Entacyd ট্যাবলেট, সেটার মধ্যে যদি যাই তাহলে সেখানে দেখতে পাবো অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের পরিমাণটা একটু কম থাকে এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডের পরিমাণটা সেখানে একটু বেশি থাকে। যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটা উপকারী হবে। আবার যদি আমরা Antacid Plus যেই চুয়েবল ট্যাবলেট আছে সেটার মধ্যে যাই, সেখানে দেখতে পাবো যে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড সমান পরিমাণে আছে এবং সাথে সিমেথিকন নামক এক ধরনের অ্যান্টি ফ্লাটুলেন্ট এজেন্ট আছে, যেটা আমাদের পাকস্থলীর মধ্যে যে বাবল, গ্যাসের যে বাবল সৃষ্টি হয় সেই বাবলটাকে ফেটে আমাদের অ্যাসিড রিফ্লাক্সের হাত থেকে বাঁচায়। আবার যদি আমরা Antacid প্লাসের সাসপেনশনের মধ্যে যাই সেখানেও দেখতে পাবো যে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের পরিমাণ কম থাকে এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডের পরিমাণ বেশি থাকে, যার ফলে এই সাসপেনশনটা যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা যদি খায় তাহলে তাদের অ্যাসিডের বার্নিংটাও কমবে এবং কনস্টিপেশনের যে সমস্যা সেগুলোও দূর হবে। এই Entacyd বা Antacid Plus ছাড়াও কিছু ফর্মুলেশন আমরা পেয়ে থাকি, যেমন Gavisol, গ্যাভিসন, এগুলোর মধ্যে সোডিয়াম অ্যালজিনেট বা ম্যাগনেসিয়াম ট্রাইসিলিকেট এই ধরনের কম্পাউন্ড থাকে। এগুলো আমাদের পাকস্থলীতে একটি ব্যারিয়ার সৃষ্টি করে, যেটার মাধ্যমে আমাদের পাকস্থলী অ্যাসিডের ক্ষতিকর দিক থেকে রক্ষা পায় এবং এই যে অ্যালজিনিক অ্যাসিড যেগুলো আছে এই অ্যালজিনিক অ্যাসিড আমাদের পাকস্থলীর যে স্ফিংটার আছে এই স্ফিংটারে একটা ফোমিং ব্যারিয়ার তৈরি করে, যার কারণে যাদের অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে সেই অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাটা দূর হয়ে যায়। সুতরাং যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তারা Entacyd প্লাসের সাসপেনশন অথবা শুধু Entacyd চুয়েবল ট্যাবলেট এটা খেতে পারেন এবং যাদের ডায়রিয়ার সমস্যা আছে তারা Entacyd প্লাসের যেই চুয়েবল ট্যাবলেট আছে সেটা খেতে পারেন।
তাহলে?
এবং যাদের অ্যাসিড বার্নিং বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে তারা সোডিয়াম অ্যালজিনেট বা ম্যাগনেসিয়াম ট্রাইসিলিকেট কন্টেইনিং যেই অ্যান্টাসিডগুলো আছে এগুলো খেতে পারেন। ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।